আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এলাম নতুন এক ভাজার রেসিপি নিয়ে। এই ভাজা যেমন পুষ্টিকর তেমনি খেতেও বেশ সুস্বাদু। আজকের পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভাদাল ভাজা। তার জন্য আমি ভাদাল নিয়েছি। এইগুলোকে এইভাবে ছুলে নিতে হবে।
এটা হাতে মুখ ভালো আছে, ঠিক আছে।
সবগুলো ছুলে নিয়েছি। এখন এই রকম পাতলা পাতলা গোল গোল করে কেটে নেব। কেটে এইভাবে আঙুল দিয়ে ভিতরের আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে। সবগুলো আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবারে এইগুলোকে ঝুরি করে আলু ভাজার মতো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে ভালো করে নুন মাখিয়ে রেখে দেব 10 মিনিটের মতো। এই রকম ফুটো ছাঁকনিতে রেখেছি, তাহলে জলটা নিচ থেকেই ঝরে যাবে, জল চিপতে হবে না। এবারে কড়াই গরম করে দেব তেল। তেল গরম হয়ে গেলে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নের ভালো ভাজা গন্ধ বের হলে দেব নুন মাখিয়ে রাখা ভাদাল।
এবারে দেব হলুদ।
ওটা কেন মশলা
ভালো করে মিশিয়ে নেব।
ভালো তোকে খাওয়াবে।
খাবে না মনে হয়। খাই নাকি তাহলে দেখবো।
দেব দু চারটে কাঁচা লঙ্কা। এখন ঢেকে দেব। আমরা এটাকে ভাদাল বলি, আপনারা এটাকে কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে দেব চিনি। চিনি দিলে রান্নার স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এই ভাদালের কোন রেসিপি খেতে আপনারা পছন্দ করেন? মাঝে মাঝে ঢাকা তুলে এইভাবে নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। সময় ধরে নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে। এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে। আর এর উপকারও অনেক। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।